আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের লক্ষ্যে সন্দ্বীপ পরিদর্শন করেছেন চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মঈনুল হাসান। একত্রিশে জানুয়ারি শনিবার সকালে তিনি সন্দ্বীপে নিয়োজিত নৌবাহিনীর ক্যাম্প পরিদর্শন করেন। এই সময় তিনি নৌবাহিনী কন্টিনজেন্টের সদস্যদের আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট উপলক্ষে দিকনির্দেশনা প্রদান করেন।
প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ, প্রিয় সন্দ্বীপ।